তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে এক দাদা, মানে দাদা বলতে না, এক হচ্ছে ফ্রেন্ড, তার বাড়ি থেকে হচ্ছে দীঘা, তারা থাকে দীঘাতে, বুঝতে পারছো তো? তো ফ্রেন্ডের হাজব্যান্ড দীঘাতে থাকে, তো তারা ওইখান থেকে এই লাউ ডাঁটাটা নিয়ে এসছে। এখন জানি না, একটু সফট সফট লাগছে, তো এটা দিয়ে যে কী রেসিপি রান্না করব সকালবেলা সেটাই চিন্তা করছিলাম। দেখা যাক মাথা থেকে কী আইডিয়া বার হয়। সচরাচর এগুলো আমি খাই না, কিন্তু কেউ দিলে তো একটু টেস্ট তো করতে ইচ্ছাই করে।
একজন লাইনে একজনা ছিল, তো কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তো আবার বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করছি।
চলুন আজকের দিনটা স্টার্ট করলাম। সকাল বাজে 7টা ঘড়িতে, অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, কিন্তু কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে বুঝতে পারছেন? এই মিউজিকগুলো দক্ষিণবঙ্গে গেলে বড্ড এত একঘেয়ে ঘরবাড়ি। তো যাই হোক, সকালবেলা দেখুন আকাশটা পুরো একদম রাগ করে বসে রয়েছে, কি গুমোট ওয়েদার, আর প্রচণ্ড গরম করছিল, যার জন্য অনেকটা আগে মানে 5টা 5:30টার দিকে আমার ঘুমটা ভেঙে গেছিলো। তো এই হচ্ছে বাইরের ওয়েদার, রোদ কিন্তু এখনও ওঠেনি। আর আমার সকালবেলার কিছু কাজের মধ্যে সর্বপ্রথম কাজ কি জানো, আমার এই জামা কাপড় যদি ভিজা দেখে না মাথা গরম হয়ে যায়।
ঘুম থেকে উঠে আমি ফ্রেশ না হয়ে আগে বিছানাটা পরিষ্কার করি, তার কারণ আমার মতে হচ্ছে বিছানাটা পরিষ্কার করলে 20% কাজটা অনেকটা হালকা হয়ে যায়। আচ্ছা, আজকের একটা কঠিন জিনিস দেখা,
কঠিন জিনিস হচ্ছে এটাই বন্ধুরা, যে বারুনটা এতই ভারী, আমার ঝাড় দিতে গিয়ে হাত মোটামুটি ব্যথা করে। তো এখন কিছু করার নেই, ধীরে ধীরে আস্তে আস্তে এটা হালকা হতে শুরু করবে। তবে জিনিস যত ভারী হয় সেটা মনে হয় মজবুত হয়। তো আস্তে আস্তে ঘরটা পরিষ্কার করতে থাকি। আর একটা আজকে জিনিস আছে, দরজায় জল দেওয়ার ফলে জলটা সিঁড়ি অবধি বয়ে গেল, সাবধানে যাই দাঁড়াও।
ছাতাটা নিয়ে বেরোয়নি গো, জল নিতে বেরিয়েছি, বৃষ্টি স্টার্ট হয়েছে, স্নানটা করা হয়েছে, পুজোটা বাকি, ঝটপট যাই, সেদিনের মতো পরিস্থিতি না হয়। বৃষ্টিটা সবই শুরু হয়েছে, অন্যটা মাথায় নিয়ে নেবো, কিছু করার নেই। ওহো বৃষ্টি পড়ছে গো, ঝটপট তাড়াতাড়ি করছি, দেখি কতটা তাড়াতাড়ি করতে পারি। যে সেদিনের মতো আবার ঠান্ডা লেগে যাবে, আর রোজ রোজ তো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না। দাঁড়া, ফুলটা তুলতে গিয়ে ভিজে যাবো মনে হচ্ছে। বৃষ্টিটা শুরু হয়ে গেছে, একটু ভিজে গেলাম, ফুল টুল তুলে নিয়ে এসেছি, কষ্ট করে ফুলগুলো তুলে নিয়ে আসলাম। চলো, ঠাকুরের জায়গাটা পুরো বাসি পড়ে আছে, এগুলোকে পরিষ্কার টরিষ্কার করে পুজো আচ্ছা দিয়ে তারপর রান্নাঘরের দিকে যেতে হবে।
ঘড়ির কাঁটায় বাজে 8:40। আজকে একটু আগে আগে হয়েছে। চলুন রান্নাঘরে চলে আসি। রান্না অনেকটা এগিয়ে নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের একটু সঙ্গ দেওয়া প্রয়োজন। তো রান্নাটা অনেকটা হওয়ার পরেই আমি ভিডিওটা অন করলাম। সবজি তরকারির মধ্যে হচ্ছে কুমড়ো, আর ওদিকে হচ্ছে কাঁকরোল বরবটি দিয়ে একটা মিক্স ভেজ, আর লাউয়ের যে ডাঁটাটা, আফটার অল লাস্টে চিন্তা করলাম ঝিঙে আলু সমস্ত দিয়ে এক হচ্ছে পাঁচফোড়ন মশলা দিয়েছি, পাঁচফোড়ন আর একটা হচ্ছে কি যেন লঙ্কা দিয়েছি, জাস্ট ফোড়ন দিয়ে এবার একটু সর্ষে আর পোস্ত বাটবো। দেখা যাক কীরকম হয়, মিষ্টি হবে না ঝাল ঝাল হবে। আমি অ্যাকচুয়ালি এইভাবে প্রথম রান্না করছি, লাউয়ের ডাঁটা খুব একটা খাওয়া হয় না। তো বন্ধুরা চলো সেই কাজটা করে নিই। আর আজকে মনে হচ্ছে, মন বলছে যেন চা খাওয়ার সময় একটু পাবো। আর আজকে মন বলছে একটু তো আজকে চা খাওয়ার সময় পাবো, যদি সময় পাই খুবই ভালো লাগবে। তার কারণ সকালবেলা চা খাওয়ার টেস্টটা একদমই আলাদা, আর সন্ধ্যাবেলা চা খাওয়ার টেস্টটা একদমই আলাদা। তো দেখা যাক যদি চা খাই সেই সময়টা, সেই মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তরকারির মধ্যে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিয়েছি, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা দিয়ে বাটলাম কোনো মিক্সার কিন্তু নয়, এটা জাস্ট একটা শর্ট শিল আর হচ্ছে নোড়া। তো করার পরে জায়গাটা ধুয়ে নিয়েছি। ফাইনালি রান্না কমপ্লিট হলো ওই সর্ষে পোস্ত দিয়ে হালকা লাউয়ের ডাঁটার একটা রেসিপি। কাজের কি আর শেষ আছে বন্ধুরা? অনেক ঘরের কাজ শুরু করে, কিন্তু আমার ক্ষেত্রে হলো আজকে উল্টোটা। জামাটা বার করে নিয়েছি পরার জন্য, বিস্কুট আর চা নিয়ে বসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা, তার আগে কিছু বাসন মাজাও হয়ে গেছে। তো দেখা যাক 3 থেকে 4 মিনিট একটু রেস্টিং টাইম নিই, আর তোমাদের সাথে সেই মুহূর্তটাও শেয়ার করি, অনেক কিছু তো শেয়ার করি। তো বাইরের ওয়েদার বলতে এখনও সূর্যের রোদ ওঠেনি। দক্ষিণবঙ্গের ওয়েদার হয়তো ভালো আছে, কিন্তু উত্তরবঙ্গের ওয়েদার এখনও সেই মেঘলা আকাশ। তো খাইয়ে দিয়ে তারপরে আবার আসবো তোমার। তো বন্ধুরা সকাল সকাল তোমাদের সাথে আবার চলে আসলাম দেখা করতে। বলো কারা কারা কী কী ব্রেকফাস্ট করলে আজকে সকালবেলা? যদি অন্যদিকে বৃষ্টি মেঘলা ওয়েদার থাকে তাহলে খিচুড়ি খুব ভালো লাগবে। এদিকে মেঘলা ওয়েদার, কিন্তু খিচুড়ি করার আজকে সুযোগ হয়নি। আজকে তো একটা নতুন রেসিপি রান্না করেছি বললাম, তো মোটামুটি করলাম। তার কারণ রান্নাতে অতটা দক্ষ নই, যতটুকু পারি সেটুকুই চেষ্টা করি আর সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো এখনকার মতো সঙ্গ এইটুকু, আবার বিকেলবেলা বা যখন সময় পাবো আবার ঠিক চলে আসবো। কিছুটা হচ্ছে শুকাবে কি, জামা কাপড়গুলো শুকাবে কি শুকাবে না, তা দেখলাম যে না, শুকিয়েছে। তো যাই হোক টেনশনটা একটু কমলো। আর একটা বাড়তি পাওনা কি জানো, খুব সুন্দর একটা তরকারি পেয়েছি, এক ফ্রেন্ড দিয়েছে, চলো দেখাই সেটা। হেভি টেস্টি দেখতে। আসলে বাঙাল তো একদম কষিয়ে কষিয়ে রান্না করে যত সম্ভব। এটা কোনো ডাঁটার তরকারি, সাথে কুমড়ো আলু, একদম মাখা মাখা রেসিপি, মশলা তো অবশ্যই দিয়েছে, তো জমিয়ে খাওয়া হবে। সকালের তরকারি তো অবশ্যই আছে, আর এখন তরকারি হচ্ছে এক্সট্রা পাওনা। আমি এই অবেলায় কয়েকটা রিলস বানাবো আর হচ্ছে একটু লাইভে থাকবো।
পরে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে একদম টাইম ওয়াইজ কথা বলতে চলে আসবো। বিষয়টা বলি, আজকে একটু শরীরটা একটু খারাপ ছিল, একটু গ্যাস গ্যাস হচ্ছিলো, তো সেই জন্য একটু প্যান ফর্টি ব্যাগে ছিল, খেয়ে নিয়েছিলাম। জানি না সর্ষে পোস্ত খাওয়ার জন্য হতে পারে। তো যাই হোক, এখন আপাতত ঠিক হয়েছে। আজকে দুটো ভিডিও এই রাস্তার যে নিচের পোর্শনটা, নিচের যে মাঠ পোর্শনটা আছে এখানটা বানালাম। যদি ভালো সাপোর্ট পাই তাহলে এইরকম ভিডিও আরও টুকটাক টুকটাক করে বানানোর চেষ্টা করবো। সবসময় ঘরের মধ্যে বানাই তো, একটু বাইরের লোকেশনে বানালে একটু বেটার হয়।
পড়ন্ত বিকেলবেলা, এখন বাজে ঘড়ির কাঁটায় 6:30। তো এই বাদামগুলো নিয়ে বসলাম মুখ চালাতে, কারণ কাল থেকে খাবো খাবো করে খাওয়ার সময়ই পাইনি। তো ভালো লাগছে, কিন্তু কিছুটা নিড়ে গেছে। যাই হোক, একটু পরে সন্ধ্যাটা একটুখানি এগিয়ে আসলে তারপরে কড়াইয়ের মধ্যে কিছুটা ভেজে এটার ব্যবস্থা করব।
কুড়েমি করে টানা দুদিন কাজটা করিনি, কিন্তু এখন তো নিরুপায়, মুড়ি তো অলরেডি নিড়িয়ে যাবে। তো এই কোটোটার মধ্যে, কন্টেনারটার মধ্যে মুড়িগুলো আস্তে আস্তে ঢেলে, এটাও একটা কিন্তু কাজের মধ্যেই পড়ে।
তো অনেক দিন পর সন্ধেবেলায় মুড়ির মধ্যে অনেকটা পরিমাণ তেল নিয়েছি, চানাচুর, খুব চানাচুর দিয়েছি তা কিন্তু নয়। আর এই বিস্কুটগুলো, তেলতেলা বিস্কুটগুলো আগেই দেখেছো, আর চা নিয়ে বসেছি। তবে আজকের চায়ের একটু স্পেশালিটি হচ্ছে আদা রয়েছে।
মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো হঠাৎ করে মাথার মধ্যে মনে হলো ওহ ডিনারটা যে বাকি। তো ডিনারে রুটি করার ইচ্ছা থাকলেও ভাবলাম যে না, একটু গোলা রুটি শেষে করি। তো আজকে এই ডিনার দিয়ে আজকে ব্লগটা শেষ করব। আজকে এন্ডিংটা এই রান্নাঘর থেকে টানছি, চোখটা প্রচণ্ড টায়ার্ড লাগছে বলো তো। বন্ধুরা, সারাদিনের পুরো সকাল থেকে রাতের জার্নিটা কীরকম লাগলো, ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব। চুলটা একটু উস্কো উস্কো হয়ে গেছে, আসলে কালকে শ্যাম্পু করবো তো, শ্যাম্পু করার জন্য চুলটা এরকম লাগছে। তো দিনটা শুরু করেছিলাম সুন্দর একটি সকাল দিয়ে, আর দিনটা শেষ করছি এই যে বাল্বের লাইট দিয়ে। তো বন্ধুরা, রাতে হচ্ছে গোলা রুটি দিয়ে তরকারি তো হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের গুড নাইটটাও জানিয়ে দেবো। তো সারাদিন যতটুকু পারলাম কাজকর্ম শেয়ার করলাম, আর রান্নাঘর থেকে আজকে ব্লগটা শেষ করবো। তো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। বাই।